দুরুদ নিয়ে বেকা কথা কইছে, ব্যঙ্গ কথা কইছে, আল্লাহ মরার আগে জবানটারে বেকা করে দিছে। কথা বলেন। তোমার তো সেই ইমান নাই, নবীর প্রতি মহাব্বত নাই। যদি নবীর প্রতি মহাব্বত থাকতো, সেই অন্তরের ভিতর প্রেম থাকতো, নবীরে তুমি চিন্তা মানতা। কারণ নবীরে একটু আগে বলেছেন হুজুরে গাছে চিনছে, চলে গেলে ইমাম সাহেব কইছে না গাছে নবীরে, তাইলে নবীরে গাছে চিনছে, তুমি চিনো? আবু জাহেলের নাম শুনছেন? হুজুর আবু জাহেলের বাড়িতে পায়খানা করছেন? দেখছেন কারবার? আচ্ছা, কয়টা কয়বার করছেন? এক মাস করছেন। আল্লাহ আপনারা আবার করার তৌফিক দেব বলে আমি। এই আবু জাহেল নবীর দুশমন না বন্ধু? কথা বলেন, বন্ধু না দুশমন? কিন্তু ওনার একটা সোনার ছেলে আছিল।